অবশেষে মীরার প্ল্যান ভেস্তে দিয়ে আর্য এবং অপর্ণার পাকা বিয়ের ডেট ফাইনাল করে ফেলল রাজলক্ষ্মী এবং বাড়ির সবাই। হ্যাঁ প্রিয়ভার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজলক্ষ্মী মানছি এবং অর্ক সবাইকে বলছে, এবার কিন্তু আর্যর বিয়েটা ফাইনালি খুব তাড়াতাড়ি পাকাপাকি করতে হবে। যা শুনে মানছি বলতে থাকে, মাদার ইন ল, এত তাড়াতাড়ি কি ঠিক হবে? আর তখন রাজলক্ষ্মী বলে, তাড়াতাড়ি হলে কি সমস্যা মানছি? তখন মানছি বলে, না বলছিলাম আর্যদা যে বিজি মানুষ, এত তাড়াতাড়ি বিয়ের দায়িত্বটা চাপিয়ে দেওয়া ঠিক হবে? তখন রাজলক্ষ্মী বলে তখন রাজলক্ষ্মী বলে শোনো মানছি, আর্যর কাজের ভারে দায়িত্ব সামলে নেওয়ার মানুষ কিন্তু চলে এসেছে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, অপর্ণা সব সামলে নিতে পারবে, তাই আর্যর বিয়ের ডেটটা দেরি করার কোনো কারণ নেই, তাই না আর্য? তুমি কিন্তু আর অজুহাত দিতে পারবে না। তখন আর্য লজ্জা পেতে থাকে আর বলছে, মা মা এক প্রশ্ন কেন করছো, তোমরা যদি চাও তাহলে কালকেই হবে। আর তখন অর্ক মজা করতে থাকে। তখন আর্য লজ্জা পেয়ে উপরে চলে যায়। তখন রাজলক্ষ্মী অর্ক সবাই হাসতে থাকে, কিন্তু মানসির মনে ভয় ঢুকে গিয়েছে যে অপর্ণাকে সে নাচাতে পারবে, কিন্তু সব রিপোর্ট শুনে তো ভয় পেয়ে যাচ্ছে যে সে নিজেই না কবজা হয়ে যায় অপর্ণার কাছে। তো অর্ক রাজলক্ষ্মী সবাই খেতে যায়। মানসি ভাবতে থাকে, না না এই বিষয়টা নিয়ে আমাকে সিরিয়াস ভাবতে হবে, এই মেয়ে অফিসের মতো আবার বাড়ি না কবজা করে ফেলে। না না মীরাকে নিয়েও তো আমার এত চিন্তা হয়নি, কিন্তু অপর্ণাকে নিয়ে আমার এখন কেন চিন্তা হচ্ছে? বাড়ির চাবি আমার হাতে থাকবে, ও না সব কিছু আমার কাছ থেকে ছিনিয়ে নেয়, এটা ভেবে খুব ভয় পেতে থাকে। অন্যদিকে দেখা যায় সন্তু, রুম্পা আর অপর্ণা তিনজনই মীরাকে দেখে চলে এসেছে। সন্তু বলছে মীরা ম্যাডামের মনে হয় ডেঙ্গু হয়েছে। রুম্পা বলছে এলেন ডাক্তার, রুগী না দেখে বলে ফেললো ম্যালেরিয়া না ম্যালেরিয়া না ডেঙ্গু। এদিকে অপর্ণা ভেবেই চলেছে মীরা ম্যাডাম অসুস্থ, তাহলে অফিসে ওই মহিলারূপী কে? স্যার বলেছিল এক্সেস তো অন্য কারণেই, তাহলে তাহলে মীরা ম্যাডাম অসুস্থ হয়ে পড়ে আছে, তাহলে অফিসের ভেতরে ওই ছদ্মবেশী ছায়া মহিলারূপী দেখতে কে? তাহলে কি নতুন কোনো বিপদের সংকেত? এটা ভেবে অপর্ণা খুব ভয় পেতে থাকে। অন্যদিকে দেখা যায় আর্য শুয়ে আছে, অপর্ণাকে নিয়ে কল্পনা করছে। এদিকে কিঙ্করের কথা মনে পড়ে যায়, কারণ কিঙ্কর বলেছিল আর্য তুই ভুল করছিস, অপর্ণার মধ্যে কিছু একটা ব্যাপার রয়েছে, বারবার শুধু তোর আর আমার অতীতের মধ্যে অপর্ণা চলে আসছে। তখনই আর্য রাজনন্দিনীর কথা মনে পড়ে যায়। অতীতে রাজনন্দিনীর সঙ্গে যেভাবে বিয়ে হয়েছিল, সাত পাক ঘোরা হয়েছিল, এগুলি কল্পনা করতে থাকে আর্য। আর তখনই আর্যর মনটা খুব খারাপ হয়ে যায়। সে রুম থেকে চাবি নিয়ে রাজনন্দিনী রুমের দিকে চলে যায়। তখন চাবি দিয়ে রাজনন্দিনী দরজাটা খুলে গেটের সামনেই বসে পড়ে মন খারাপ করে বলছে, রাজনন্দিনী তুমি আমাকে ক্ষমা করে দিও, শঙ্করের রাজনন্দিনী। এটা বলে মন খারাপ করতে থাকে। এদিকে অপর্ণাকেও আমরা দেখতে পাবো সেই আন্টিটা নিয়ে গবেষণা করে যাচ্ছে। সে জানার চেষ্টা করছে কে হতে পারে। অফিসে তো অ্যাক্সেস কেউ নেই, তাহলে ওইখানে আমি মহিলা রূপে দেখেছি, এটা কোনো মহিলারই আন্টি, তাহলে কে হতে পারে এই মহিলা? এটা নিয়ে টেনশন করছে অপর্ণা। পরদিন সকালে আমরা দেখতে পাবো ছুটির দিন অপর্ণা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। তার মা বাবা সহ তিনজনের চা বানিয়েছে অপর্ণা। তার মা বাবা তো খুব খুশি তার মেয়ের এরকম হাসি খুশি মুখ দেখে। অপর্ণার মা বলছে, কিরে অপর্ণা, এত সকাল সকাল কেন উঠেছিস? আজকে তো ছুটির দিন। তখন অপর্ণা বলে, মা ঘুম হয়নি তো, এজন্য সকাল সকাল উঠে গিয়েছি, তাই ভাবলাম আজকে সকালের চাটা আমি বরং বানাই। তিনজন চা খাবে। তখন অপর্ণার মা বলে, কিরে অপর্ণা, এখানে থেকে চা খাই, এটা তো বড় লোকেরা। তখন অপর্ণা বলে, আজকে না হয় আমার মা বাবা খেলো, তাতে কি যায় আসে। তখন তিনজনে মিলে চা খেতে থাকে। এদিকে অপর্ণার মা বলতে থাকে, অপর্ণা তুই আর কয়দিনই এভাবে আমাদের বানিয়ে খাওয়াতে পারবি, সেবা যত্ন করতে পারবি, তোকে তো চলে যেতেই হবে। এদিকে অপর্ণা চা নিয়ে অদৃশ্য ছায়ার কথাই ভাবতে থাকে। অন্যদিকে অপর্ণা অপর্ণার মা তার বাবাকে বলে, যাও তো একটু মিষ্টি নিয়ে আসো। তখন অপর্ণা বলে, মা মিষ্টি, মিষ্টিতে কি হবে? তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে কিছু লোকজন আসবে, এই জন্যই মিষ্টি আনতে বলেছি। তখন অপর্ণা বুঝতে পারে না যে কিসের জন্য মিষ্টি আনবে। তখন অপর্ণার বাবা বলে, কিরে অপর্ণা, তুই যে এত বড় একটা কাজ অসাধ্য করেছিস, আমাদেরকে কেন বলিসনি? তখন অপর্ণা বলে, কি বাবা? অপর্ণার বাবা বলতে থাকে, এই যে অফিসের ঝামেলা, এগুলো তো কিছুই বলিসনি। তখন অপর্ণা বলে, বাবা তোমাদের কে বলল? তখন বলে, রাজলক্ষ্মী ম্যাডাম বলেছে। যা শুনে অপর্ণা বলে, বাবা শোনো, কতটুকু ঝামেলা মেটাতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি। তো এই নিয়ে তার বাবা অনেক খুশি হয়ে যায়, বলছে তুই আর আর্য থাকলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখনই অপর্ণার মা শুধু অপর্ণার বাবাকে তাড়া দিচ্ছে মিষ্টি আনার জন্য। অপর্ণার বাবা বুঝতে পারে না যে কেন এত সকাল সকাল মিষ্টি আনার কথা বলছে। তখনই আমরা দেখতে পাবো কলিং বেল বেজে উঠেছে, কারণ অপর্ণার মা সবই জানে, রাজলক্ষ্মী ম্যাডাম তাকে সব বলে দিয়েছে। তখন অপর্ণা বলে, কি ব্যাপার, সকাল সকাল কি এলো? আচ্ছা যাই দেখি কে এসেছে। তখন দরজা খুলে দেখতে পায় আর্যর সিকিউরিটিরা অনেকগুলো গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। যা দেখে অপর্ণা অবাক হয়ে যায়, বলছে আপনারা আপনারা এখানে কেন এসেছেন? তখন বলে, ম্যাডাম আপনাদের জন্য গিফট নিয়ে এসেছি। তখন অপর্ণা বলে, গিফট? আমাদের গিফট কে দিয়েছে?
তখন অপর্ণার মা তো বুঝতে পেরেছে, বলছে ঠিক আছে আপনার ভিতরে আসুন। তখন অপর্ণা বলে, মা তুমি না জেনে ভিতরে নিয়ে যাবে? তখন বলে তোকে ভাবতে হবে না, আসুন। তখন গিফটগুলো নিয়ে আসবে। ওই মুহূর্তে অপর্ণা বলে, মা তুমি ভুল করছো, এগুলো অন্য কারো হতে পারে। তখন রাজলক্ষ্মী, আর্য, অর্ক, মানসী সবাই চলে এসেছে। তখন অপর্ণা সবাইকে দেখে অবাক হয়ে যায় আর আর্য দিকে তাকিয়ে থাকে অপর্ণা আর খুব খুশি হয়ে যায়। তখন রাজলক্ষ্মী বলে, হ্যাঁ অপর্ণা, আজকে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য একদম পাকা ডেট করতে এসেছি। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। আর তখন বাড়ির ভিতরে সবাই চলে আসে। তো সবাইকে অপর্ণার মা বাবা বসতে দেয়। অপর্ণার বাবা তো বিশ্বাসই করতে পারছে না, অনেক খুশি হয়ে যায়। তখনই অপর্ণার বাবাকে অপর্ণার মা বলে, যাও মিষ্টি নিয়ে আসো, পাকা দেখা হবে, এভাবে হয় নাকি? তখন অপর্ণার বাবা মিষ্টি আনতে যাবে, রাজলক্ষ্মী বলে, না না আমরাও তো মিষ্টি এনেছি। অর্কও একই কথা বলতে থাকে, বলছে এতেই হয়ে যাবে। তখন রুম্পা অপর্ণাকে নিয়ে যায় সুন্দর করে সাজানোর জন্য। অন্যদিকে সবাই আয়োজন করতে থাকে, ফুল দিয়ে সুন্দর করে ঘর সাজিয়ে ফেলে অর্ক এবং সবাই মিলে। তখন মানসী বলে, এত সবে কি দরকার ছিল, এমনিই তো আমরা আমাদের দরকারি কথা সে নিতে পারতাম। তখন রাজলক্ষ্মী বলে, সমস্যা নেই, আচ্ছা ঠিক আছে, অপর্ণা আসুক, তারপরে না হয় আমার দরকারি কথা সে নিব। তখন ওই মুহূর্তে অপর্ণা চলে আসে, খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে রুম্পা। আর্য তো চোখ ফেরাতেই পারছে না, সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। অপর্ণাকে খুব সুন্দর লাগছে। তখনই অপর্ণাকে আর্যর পাশে বসিয়ে দেয়। এদিকে অপর্ণার বাবা বলে, হ্যাঁ আচার অনুষ্ঠান শুরু করারও তো ওইটা ব্যবস্থা করতে হবে। তখন রাজলক্ষ্মী বলে, আপনাকে চিন্তা করতে হবে না, আমরা সব ব্যবস্থা করেই এনেছি। তো পুরোহিত মশাই চলে আসে, বিয়ের নিয়ম নীতি, পাকা দেখা যা অনুষ্ঠান সব শুরু করতে থাকে। তখন একটা পেপার দিয়ে দেয়, ওই পেপারসে লেখা আছে আর্য এবং অপর্ণার পাকা বিয়ের ডেট ফাইনাল হলো, দুজনের আজকে থেকে চলার পথ শুরু হলো। তখন সবাই অনেক খুশি হয়ে যায়। তখন অপর্ণার মা তার বাবাকে মিষ্টি আনতেও বলে এবং খাবারের ব্যবস্থা করতে বলে। রাজলক্ষ্মী বলে, কোনো চিন্তা করবেন না। তখন কিঙ্কর বলে, আমরা খাবার ব্যবস্থা করে নিচ্ছি। তো সব খাবার নিয়ে আসে, অনেক খাবার, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন রাজলক্ষ্মী বলে, কোনো চিন্তা করবেন না, আর কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ের বিয়ে, আপনাদের অনেক কাজ, এটা তো সামান্য। তো রাজলক্ষ্মী সবাইকে খাবার সার্ভ করতে থাকে এবং মিষ্টিও দিতে থাকে। এদিকে অপর্ণা এবং আর্য দুজনে খুব খুশি হয়ে যায়। আর্য অপর্ণাকে বলে, অপর্ণা তুমি খুশি তো? তখন অপর্ণা বলে, হ্যাঁ আমি অনেক খুশি স্যার, এরকম খুশি আমি কখনোই হইনি। এদিকে রাজলক্ষ্মী এসে বলতে থাকে, অপর্ণা তোমার মত ঠিক আছে তো? পরে তো বলবে না যে আমার মত চেঞ্জ হয়েছে। তখন আর্য সে একই কথা বলতে থাকে। তখন অপর্ণা আর্যর দিকে তাকিয়ে রাগান্বিত হতে থাকে। রাজলক্ষ্মী এটা বেশ বুঝতে পেরেছে এবার অপর্ণা মন থেকেই বিয়েতে রাজি, অনেক খুশি। তো আর্য দুষ্টুমি করতে থাকে। তখন আর্য অপর্ণার হাত ধরলে অপর্ণা অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে থাকে আর দুজনে অনেক খুশি হয়ে যায়।
তো প্রিয় ভিউয়ার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।